প্রতিটা প্রবাসীর পরিবার থেকে একজনকে আমরা একটি কার্ড দিব। আগে প্রথমে ডাটাবেজে আপনাদের নাম লিপিবদ্ধ করব এবং এটা হবে প্রবাসী কার্ড, এটার নাম। এই কার্ডটা যাদের কাছে থাকবে, তারা প্রবাসী হিসাবে আমি member of parliament থেকে যে ধরনের সুবিধা, যে ধরনের প্রোটেকশন পাওয়া আমার পক্ষে দেওয়া সম্ভব, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। মানে এই কার্ডটা কাদের জন্য প্রযোজ্য হবে? যিনি প্রবাসে আছেন, তার বউ, ছেলে মেয়ে এবং তার বাবা মা, এই লোকগুলো এটার মধ্যে সংশ্লিষ্ট হবেন। এবং যেমন ধরেন, আমি এমপি হিসাবে আমার কাছে অনেক ধরনের বরাদ্দ আসে। এই বরাদ্দতে যদি প্রবাসীর কোনো পরিবারের অবস্থা খারাপ হয়, এই ডাটাবেস থেকে বের করে আমরা চেষ্টা করব মানুষকে এইখান থেকে সহযোগিতা করার। এবং আপনাদের বেশিরভাগ প্রবাসীদের সমস্যা দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে জায়গা দখল। আপনারা প্রবাসে আছেন, তখন অন্যরা দেখা যায় জায়গা দখল করে ফেলতেছে বা নানা রকম অসুবিধার মধ্যে আছেন। আমার একটা group of people থাকবে, একটা টিম থাকবে, যারা শুধু আমার এই দুই উপজেলার প্রবাসীদের এই জায়গা দখল সংক্রান্ত তারা আপনাদেরকে সুবিধা দিবে। কিরকম সুবিধা দিবে? তারা প্রশাসনের সাথে যোগাযোগ করে চেষ্টা করবে, আপনারা আসবেন, প্রশাসনের কাছে যাবেন, প্রশাসনের কাছেও বলা থাকবে যে আপনারা যদি প্রবাসী হন, গার্জিয়ান যদি না থাকে, আপনাদেরকে যেন বেশিরভাগ সুবিধা আপনাদেরকে যেন দেয়া হয়, বা অ্যাটলিস্ট সুবিধা বলতে কি, যেহেতু গার্জিয়ান নাই প্রবাসীতে যিনি, তিনি তো প্রবাসে থাকেন, তার জন্য যে ধরনের ব্যাকআপ দিলে সুবিধা পাবেন, এই সুবিধার ব্যবস্থা করা হবে। এবং আমরা এই ডাটাবেসটা আমাদের কাছে সবসময় থাকবে। আপনি যখনই প্রবাস থেকে আসবেন, আপনারা যা যা এইগুলা নিয়ে বারবার আমরা এই ডাটাবেসটাকে আরো বেশি ডেভেলপ করব, যাতে আপনারা কেউই বাদ না যান। আমার বক্তব্য হচ্ছে, কেউই যেন আপনারা মনে না করেন যে আপনারা ডিসক্রিমিনেশনের শিকার হইতেছেন আপনারা প্রবাসে থাকার কারণে। কারণ আমরা বেশিরভাগ মানুষ আমরা বিশ্বাস করি, আমরা ঋণী আপনাদের কাছে। আর বিশেষ করে সিলেট অঞ্চল প্রবাসীদের ইনকামেই কিন্তু আমরা বেশিরভাগ মানুষ চলি। সুতরাং আপনাদের এই ঋণটুকু পরিশোধ করা আমার দায়িত্বের মধ্যে পড়ে। এবং প্রবাসে যাওয়ার বিষয়ে, ওইখান থেকে আসার বিষয়ে বা প্রবাসে যাওয়ার জন্য অনেক সময় টাকা আত্মসাৎ করে, এইগুলো আমরা দেখব, যাতে আমার এলাকার অন্তত একটা মানুষের টাকাও কেউ মেরে চলে যেতে না পারেন। এগুলো আমি এমপি হিসাবে যতটুকু পারি আপনাদের নিশ্চিত করার চেষ্টা করব। তাই আমার বক্তব্য হচ্ছে, যারাই প্রবাসে আছেন তারা মোটামুটি প্রিপারেশন নেন। আপনারা আমাদের কাছে খবর পাঠাবেন ডাটাবেজে, আপনাদেরকে নেক্সট বলে ফেলবো কি কি করা যায়, এগুলো আমরা জানাই দিব। আপনারা প্রস্তুত থাকেন আপনাদের নামটা লিপিবদ্ধ করানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।